আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রির সুবিধা না, আমদানিও কম, বেচা কিনেও কম।
আমদানিও কম, বেচা বিক্রিও কম। আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
এই রাজবাড়ি, ফরিদপুর, পাবনা। এই
আচ্ছা, আজকে বাজার কত চলছে কাকা পেঁয়াজের বাজার?
2 টাকা থেকে 6 টাকা,
42 থেকে 46 টাকা না?
42 থেকে 46।
আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়ছে নি কাকা?
হাটে ঘাটে বাড়ছে, কিন্তু শ্যামবাজার বাড়ে না, শ্যামবাজার কাটিং কম, কাটতি কম।
আচ্ছা, তাহলে আজকে 42 থেকে 46 টাকা বাজার না এই পেঁয়াজের বাজার?
হ্যাঁ
ওইটা কি সুখসাগর পেঁয়াজ না কাকা?
জি
এই মোটা পেঁয়াজটা কি সুখসাগর?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি 46 টাকা নাকি?
এইটা হ্যাঁ।
জি, এটাই 46 টাকা। আচ্ছা কাকা, আলুর বাজার কত চলছে আজকে?
আলু 12, 13, 14।
আলু কোন কোন জায়গার কাকা?
ঠাকুরগাঁও দিকের আছে, মুন্সিগঞ্জের আছে।
আচ্ছা, মুন্সিগঞ্জটা কত চলছিল কাকা?
মুন্সিগঞ্জ লাল 12.5, আর হলো সাদা 14, 13.5।
আজকে কি দাম কি বাড়তি না কমতি কাকা?
ওই এক লেভেলেই চলছে, বাড়াই খায় না, কাস্টমার কম, খাইবে কোথা থেকে? মালই কাটিং নেই, মাল কম কম করে কাটিং নেই,
কাকা আলুর বাজার কি সামনে বাড়বে বলতে পারেন?
এগুলো বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, আদা আছে কোন জায়গার কাকা?
আদা কেরালা আছে
কেরালা। কত চলছিল কাকা আজকে?
75 থেকে 85।
75 থেকে 85 টাকা আজকের বাজার। আচ্ছা, রসুন আছে কোন কোন জায়গার কাকা?
রসুনগুলো নাটোর আর ফরিদপুর।
ফরিদপুর আর নাটোর না দেশি? চায়নাটা আছে কাকা? চায়নাটা নাই। দেশিটা কত চলছে কাকা?
দেশি কুচি চলছে 55, কুচি 55, মোটা 80 এর মধ্যেই আছে, 55, 70, 80 এর মধ্যে আছে।
এই আছে। আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01718400121।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, সবই ভালো আছে, মনটা ভালো নাই আজ।
মন ভালো নাই বলতে?
বেচা কিনা নাই, আবুল তাবুল বেচা কিনা,
আবল তাবল বেচা কিনা, বেচা কিনা নাই না?
মোকামের দাম বেশি, এখানে খায় না,
মোকামের দাম একটু বাড়তি, এখানে পেঁয়াজ চলে না না?
খায় না।
আচ্ছা আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়,
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন কাকা।
01716787756।
এই নাম্বারটা চালাই তার কি নাম কাকা?
আব্দুর রাজ্জাক খান।
আচ্ছা, ব্যাপারী, কৃষক বা পাইকার যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো কাকা পিছনে পেঁয়াজ, এটা কি পেঁয়াজ?
সুখসাগর।
সুখসাগর। কত চলছে কাকা?
দুজন কোনো দাবি বলে না,
দামই বলে না।
সুখসাগরের কাস্টমার নাই বলে চলে।
হায় হায়, কোন কি কাকা? এমনি দাম চাইছেন কত কাকা?
45
45 টাকা, কিন্তু দামই বলে না, বেচা কিনেও নাই,
না, বেচা কিনা খুব কম।
কম,
যাদের ঘরে ওই যে খুব ভালো মালটা আছে আর কম দামি মালটা আছে তাদের ঘরে বেচা কেনা হচ্ছে, মিডিয়াম মালটা বেচা কেনা হচ্ছে না।
যে মানে ভালো মাল খায় না।
ভালো মাল খাচ্ছে আর হলো নিম্ন মালের মাল খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এটা এটা কোন জায়গার কাকা?
এই রাজবাড়ি
রাজবাড়ি। কত চলছিল?
41-42 বেচলাম।
40-42 না?
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজার বাড়তি না কমতি কাকা?
বাজার 2-3 দিন একই রকম,
একই রকম না? কি বাড়তির দিকে না কমতির দিকে?
একই রকম বেচা কেনা নাই। ওই 40 থেকে 45 46 টাকা বাজার, মালের কোয়ালিটির উপর দাম।
আয়, তার মানে ঈদ গনিয়ে আইছে, তারপরও বেচা কিনা নাই,
মোকাবিলা কাজ 100 টাকা বৃদ্ধি মনে,
বৃদ্ধি
মন প্রতি 100 টাকা 50-60 টাকা বৃদ্ধি, এক এক হাটে এক এক রকম
ওই হাটের বাজার।
হাটের বাজার।
আচ্ছা
এখানে খায় না,
কাকা, এখন কি বর্ডার ঘাট বন্ধ আছে না খোলা?
বর্ডার পেঁয়াজের জন্য বন্ধ।
বন্ধ না? আচ্ছা, তো কাকা আমরা রসুন দেখতে পারছি, কোন কোন জায়গার কাকা রসুন?
রোনালদো নাটোর ফরিদপুর,
নাটোর, ফরিদপুর। এটা কি নাটোর?
নাটোর
নাটোর কত চলছে কাকা?
75,
75। এগুলো কি একই নাকি মাল?
একই দাম।
একই দাম না? এটা কোন জায়গার কাকা?
সব নাটোর, ওই পিছনেটা ফরিদপুর।
ও পিছনেরটা ফরিদপুর না? আচ্ছা, এটা কত চলছিল কাকা?
80 টাকা দাম চাইলে চলে যায়,
80 টাকা দাম চাইলে
পাইকার চলে যায়, দাম বলে না।
পাইকার চলে যায়। আচ্ছা কাকা, রসুনের বাজার বর্তমান বাড়তি না কমতি?
আজ 2 দিন 3 দিন একই রকম, একই রকম।
একই রকম, এ 80 থেকে 85 নাকি?
75 থেকে 100-র মতো আছে রসুন।
দেশি রসুন।
আর চায়না রসুনের দাম কমতে, এই জন্য সব রসুনের দাম কম।
আচ্ছা, মানে চায়না রসুনের লগে সম্পর্ক করে এই দাম এটা চলছে।
চায়না রসুনটা তো মোটা, চায়না রসুনের ডিমান্ডের উপর সবকিছু ডিপেন্ড করে।
যে মানে চায়না রসুনের দাম কম, এটার দামও কম।
আর
আচ্ছা আচ্ছা, হাটের বাজার কেমন চলছে কাকা?
রসুন 3000 থেকে 4500 টাকা আছে।
জি, কমতি না বাড়তি?
রসুনের বাজার ওখানে যেরকম আগে ছিল 2-3 দিন এখনো তাই আছে। তো শ্যামবাজারে খাচ্ছে না, শ্যামবাজারে চায়না রসুনটা খায় বেশি, তো চায়না রসুন দাম কম, এই জন্য চায়না রসুনই খাচ্ছে।
শ্যামবাজারে খাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এমনি রসুনের আমদানি আছে কেমন?
আছে, ভালোই আছে।
ভালোই আমদানি আছে না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ আলমাস্টার, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা ভাই, ব্যাপারী বা কৃষক বা কোনো পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01711936325।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি।
আচ্ছা ভাই, এই নাম্বারটা কি ব্যবহার করেন আপনি?
হ্যাঁ, নতুন সদরে।
আপনার কি নাম? আচ্ছা, যে কোনো জায়গা থেকে ফোন দিলে ফোন রিসিভ করবেন তো না?
জি জি।
আচ্ছা, তো ভাই আজকে পেঁয়াজের বাজার খবর কি ভাই?
পেঁয়াজের বাজার 42 থেকে নিয়ে 46।
42 থেকে 46।
46।
আজকে কি বাড়তি না কমতি ভাই?
একই অবস্থা, এক টাকায় বেশি দেয়।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এমন ছিল। এক সপ্তাহ আগে অবশ্য 2 টাকা কম ছিল, 40 থেকে নিয়ে 46 ছিল, আজকে 42 থেকে 46,
46, তার মানে একটু বাড়তি।
এক 2 টাকা বাড়তে।
আচ্ছা, এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছিল আজকে?
ওটা 45 টাকা।
45 টাকা। আর এগুলা কি একই লটের মাল নাকি?
না না না, ওটা ফরিদপুর।
এটা ফরিদপুর না?
হ্যাঁ, ওটা 46।
এটা 46।
জি,
আর এটা কত চলছিল?
এটা 45।
এটা 45 টাকা।
আর এটা একটু ভালো, এটা 46।
এটা কত ভাই?
এটা 46 টাকা
46 টাকা, মানে সর্বোচ্চ দাম এটা।
সর্বোচ্চ দাম এটা।
পেঁয়াজও তো বড় না? পেঁয়াজও বড়, পেঁয়াজ মোটামুটি ভালোই। এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
রাজবাড়ি।
রাজবাড়ি। এটা আজকে কত চলছে? 46 টাকা।
46, হ্যাঁ, 46
আজকে সর্বশেষ, মানে সর্ব উপরে 46 টাকা।
সর্বোচ্চ বাজার। হ্যাঁ, 46।
এগুলা কোন জায়গার ভাই?
এটা রাজবাড়ি, এটা ফরিদপুর।
ফরিদপুর কত চলছিল?
45।
আর এটা রাজবাড়ি না?
হ্যাঁ, 46।
রাজবাড়ি কত? 46 টাকা। এগুলা কোন জায়গার ভাই?
আর ওটা হলো, এটা 16 কোপা, এটার দাম কম, এটা 42 টাকা।
42 টাকা আজকের বাজারে 42 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা ধরে নিলাম। এখন ভাই আপনাদের মোটামুটি বেচা কিনা কেমন আছে?
বেচা না আছে ভালো।
ভালো আছে না?
জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক ভাই, শুকুর আদায় করি। ভাই আদা আছে কোন কোন জায়গার?
আচ্ছা, ইন্ডিয়ান কেরালা।
সবই কেরালা না?
হ্যাঁ, এটা হিমাচল বলে।
আচ্ছা, আদার বাজার বর্তমান কেমন চলছে?
আদা বাজার বেশি।
বাড়তি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে হিমাচল না, এটা কত চলছে ভাই?
জি। এটা 88 থেকে 90।
88 থেকে 90।
জি।
ভাই 2-4 দিন আগে দাম কেমন ছিল?
দুই সাত দিন আসলো 80-82 টাকা।
80-82 টাকা। এখন কি বাড়তি?
জি। বাড়ছে।
মানে আদার বাজার বাড়তি
আদা বাদা 7 টাকা 8 টাকা বাড়ছে।
7-8 টাকা বাড়তি বাড়তি।
জি জি, কালকা থেকে আজকে।
আচ্ছা, স্বাভাবিক আদার ভাই ইয়া চাহিদা আছে কেমন?
আদা সাইজ আছে, আদা এবং রসুন সাইজ আছে অনেক।
চাহিদা আছে, চাহিদা আছে। আচ্ছা, তাহলে ধরে নিতে পারি এক সপ্তাহ ব্যবধানে মানে 5-6 টাকা বাড়তি,
এক সপ্তাহ ব্যবধান 10 টাকা বাড়ছে,
10 টাকা বাড়ছে। এ সামনে তো ঈদের কাছাকাছি আরো বাড়বে।
আর একটু বাড়বে। হ্যাঁ, আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও কি কেরালা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 88-90।
এটা কত চলছিল? 88, 90। এই যে এই লটের মাল না?
হ্যাঁ, এটা হিমাচল।
আচ্ছা, এটা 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 85 না?
আর এটা হলো 85। জি জি, এটা কেরালাই।
এটা কোন জায়গার ভাই? কেরালা।
জি।
এটা একটু নর্মাল নাকি?
হ্যাঁ, নর্মাল না, মানে এটা হচ্ছে নর্মাল।
সাইজে ছোট, সাইজে ছোট।
হ্যাঁ, সাইজ একটু ছোট।
আচ্ছা, এটা এটা 85 টাকা না?
85 টাকা। জি
এই 85 টাকা আদা চলছে। আচ্ছা, তাহলে আজকের বাজারে এই দাম না?
জি জি জি।
আচ্ছা ভাই, ভিডিওতে যা বলেন তাই কি পাইকারের কাছ থেকে বিক্রি করেন না?
হ্যাঁ জি।
আচ্ছা, এখানে কোনো সিন্ডিকেট মিন্ডিকেট নাই, মানে ভিডিওতে যা বলেন পাইকারের কাছে তাই বিক্রি করেন।
না না, সিন্ডিকেট কোনো প্রশ্ন আসে না। হ্যাঁ, তাই বিক্রি হয়।
আচ্ছা, তাহলে ভাই আজকের বাজার কত আদা?
আদা 88-90 ভালোটা।
ভালোটা 90, আর একটু ছোট সাইজ যেটা 80, 82।
জি। একটু ছোটটা মানে 80-82 85। জি।
আদার বাজার ঈদের লক্ষ্যে একটু বাড়ার সম্ভাবনা আছে,
ওদের রক্ষা না, কাল পোশাক একটু বাড়বে।
আরো বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।